ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা ওয়া ফিতনাতু উম্মাতিল মাল। আল্লাহর পয়গম্বর আজ থেকে দেড় হাজার বছর পূর্বে উম্মতকে ঘোষণা করে গেছে, উম্মত ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, প্রত্যেকটা উম্মতের একটা ফিতনা আছে। ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, নিশ্চয়ই প্রত্যেকটা উম্মতের একটা ফিতনা আছে। ওয়া ফিতনাতু উম্মাতিল মাল, আর আমার উম্মতের ফিতনা হলো ধন সম্পদ, অর্থ সম্পদ। কি বুঝলেন? এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বলে জ্বালায় অতিবাহিত হয়ে গেছে, লক্ষ কোটি উম্মত যারা অতিবাহিত হয়ে গেছে, বলে সমস্ত নবীদের মধ্যে, সমস্ত উম্মতের মধ্যে বলে কোনো না কোনো ফিতনা ছিলই। এমন কোন নবী ছিলেন না যার যুগে কোনো ফিতনা ছিল না। প্রত্যেকটা যুগে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা কালেই ফিতনা ছিল। আর নবী বলতেছেন যে আমার উম্মতের সবচাইতে বড় ফিতনা হবে অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন সম্পদ। আজকে দেখেন টাকা পয়সার জন্য, জায়গা জমির জন্য, গাড়ি বাড়ির জন্য ভাই ভাইয়ের হাতে আজকে খুন হচ্ছে। বিভিন্ন পেপার পত্রিকায়, বিভিন্ন সংবাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে আপনারা দেখতে পান, আমরা দেখতে পাই। পত্রিকা খুললে, পেপার পত্রিকা খুললে আমাদের নজরে চলে আসে, ছেলের হাতে বাবা খুন হচ্ছে, স্ত্রীর হাতে স্বামী খুন হচ্ছে, স্ত্রীর হাতে স্বামী খুন হচ্ছে। বলে কেন? অঢেল টাকা পয়সা, অর্থ সম্পদ। বলে যদি তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি, শেষ করে দিতে পারি, তাহলে এই বাড়ি গাড়ি অট্টালিকা, ব্যাংক ব্যালেন্স, অফিস আদালত সব কিছুর মালিক আমি হয়ে যাব। সন্তান চিন্তা করে বাবাকে যদি চিরতরে দুনিয়া থেকে উৎখাত করতে পারি, এই রাজত্বের মালিক, এই রাজ্যের মালিক, সব কিছুর মালিক আমি। ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, প্রত্যেকটা উম্মতের একটা ফিতনা আছে। অফিতনাতু উম্মাতিল মাল, আর আমার উম্মতের ফিতনা হলো অর্থ সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি ইত্যাদি ইত্যাদি। আজকে আপনার কাছে পাঁচ কোটি টাকা আছে, যদি কেউ জানতে পারে, আপনার কর্মচারী যারা আছে যেই কোনো কলা কৌশলে আপনাকে শেষ করে দেওয়ার জন্য, আপনার ওই টাকাগুলো তার হাতে পাওয়ার জন্য দেখবেন তার ভিতরে সে লোভ, সে লালসা। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দুনিয়ার লোভ ও ভালোবাসা, দুনিয়ার লোভ লালসা ও ভালোবাসা। দুনিয়ার লোভ লালসা আজকে আমাদের ভিতরে এমন পরিমাণ ঢুকে গেছে। করেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকেই অগ্রাধিকার দিচ্ছ, দুনিয়ার জীবনকেই তোমরা অগ্রাধিকার দিচ্ছ। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, অথচ আখিরাত উত্তম এবং চিরস্থায়ী। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে সবচাইতে উত্তম মানুষ হলো তারা, অর্থাৎ প্রকৃত মুসলমান, প্রকৃত মানুষ তারা যারা তাদের প্রয়োজনের তুলনায় অতিরিক্ত আশা করে না, নিজের যা প্রয়োজন সেটা নিয়েই সন্তুষ্ট থাকে। আমরা এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য এত পাগল হয়ে গেছি, বলে অল্প সময়ের জন্য ক্ষণস্থায়ী দুনিয়া। কতটুকু ক্ষণস্থায়ী? বলে পৃথিবীতে কোনো সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই ডান কানে আজান দেয়, বাম কানে একামত দেয়। তো আজান দেওয়ার পরে একামত দেওয়ার জন্য অপর কানে যতটুকু সময়, এই মধ্যবর্তী এই সময়টা, এটা হলো দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন। তাহলে দুনিয়ার জীবনটা কি অনেক বড়? দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনটা একবারেই অতি সামান্য, অতি অল্প। আখেরাতের জীবন কত? বলে অনন্ত, অসীম। বলে জান্নাতে যাওয়ার পরে একবার যে শুরু হবে নিয়ামত, আর জীবনে কখনো শেষ হবে না। এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আজকে আমরা একে অপরের সাথে প্রতিযোগিতায় লিপ্ত। ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি ইত্যাদি ইত্যাদি বিষয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। তাকাসুর শব্দের অর্থ হলো প্রচুর ধন সম্পদ, অর্থ সম্পদ। আলহাকুমুত তাকা, ধন সম্পদের প্রাচুর্যের এ প্রতিযোগিতা, ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ির একটা প্রতিযোগিতা বলে মানুষের ভিতরে ঢুকে গেছে। বলে এই প্রতিযোগিতা তাদেরকে একেবারে তাদের দুনিয়াকে ধ্বংস করে দিতেছে। এই প্রতিযোগিতা কতদিন পর্যন্ত থাকবে? আল্লাহ বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, বলে কবর পর্যন্ত। তাফসীর কিতাবের মধ্যে লেখছে হাত্তা ইয়াতিয়াকুমুল মাউত, হাত্তা ইয়াতিয়াকুমুল মাউত, যে পর্যন্ত মানুষের মৃত্যু না আসবে, অর্থাৎ মৃত্যু পর্যন্ত মানুষ এই ধন সম্পদ এর প্রাচুর্যের প্রতিযোগিতায় মানুষ লিপ্ত থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা সকল গুনাহের মূল, সকল গুনাহের মূল। খতিয়াতুন শব্দ ভুল, গুনাহ বলে সকল ভুলের মূল হলো দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা। দুনিয়ার ভালোবাসা যদি কারো ভিতরে ঢুকে যায় তাহলে তার আখিরাত বরবাদ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান আহাব্বা দুনিয়াহু আদারু বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতা আদারু বিদুনিয়াহু ফাআসারু মা ইয়াবকা আলা মা ইয়াফনা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেন, মান যে ব্যক্তি আহাব্বা অধিক ভালোবাসে মোহাব্বত করে, আদরু মান আহাব্বা দুনিয়াহু আদরু বিআখিরাতিহি, সে তার আখিরাতকে বরবাদ করে দিল। যে ব্যক্তি দুনিয়াকে ভালোবাসলো, দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার মায়া মোহাব্বত, চাকচিক্য ভালোবাসা নিজের হৃদয়ের ভিতরে ঢুকাইয়া দিল, দিলের মধ্যে ঢুকাইয়া দিল, সেই ব্যক্তি তার আখিরাতকে বরবাদ করে দিল। আমরা ছিলাম জান্নাতে, জান্নাত থেকে আসছি। আল্লাহ আমাদেরকে বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দা তোমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইছি, কে সবচাইতে উত্তম আমল করো, কেমন আমল করো, এজন্য দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠাইছি, তোমাদেরকে পরীক্ষায় পাশ করতে হবে। যদি দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা যদি অন্তরে ঢুকাইয়া দাও তাহলে তোমাদের আখিরাত বরবাদ হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া হইল মুমিনের জন্য জেলখানা। আর দুনিয়া সিজনুল মুমিন, যারা মুমিন হবে, যারা মুসলিম হবে, যারা খোদা ভীতিবান হবে, আল্লাহ আল্লাহকে ভয় করবে, যারা আল্লাহ তাআলাকে ভয় করবে তাদের ভিতরে থাকবে আল্লাহর ভয় ভীতি। জেলখানার মানুষগুলা স্বাধীন না পরাধীন? জেলখানার মানুষগুলো কখনো স্বাধীন হতে পারে না। আপনাকে লকআপে ঢুকানোর পরে, জেলখানায় ঢুকানোর পরে আপনি মন চাইলেই মামা বাড়ি দৌড় দিবেন, মন চাইলেই শ্বশুর বাড়ি চলে যাবেন, সম্ভব? অসম্ভব। বলে জেলখানার মানুষগুলো যেমন নিজের ইচ্ছা নিজের স্বাধীন মতো জীবনযাপন করতে পারে না, বলে যারা মমিন হবে, যারা মুসলিম হবে, বলে তারা কখনো নিজের মন চাহি জিন্দিগি যেভাবে মন যেভাবে চায় সেভাবে তারা জীবন যাপন করতে পারবে না। আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জন্য জেলখানা, ওয়া জান্নাতুল কাফের, আর কাফেরদের জন্য হলো দুনিয়া জান্নাত। কাফেরদের জন্য অনেক মুসলমান বলে, হুজুর আমরা মুসলিম, আমরা মুসলমান, আমাদের কত দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দুর্দশা, বলে একের পরে এক এই দুর্দশা আমাদের থেকে যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁচা পাটির মধ্যে ঘুমায় আছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে দেখলেন নবীজি সেখানে ঘুমিয়েছেন, বলে চাটার দাগ নবীজির এখানে লেগে আছে। হযরত উমর গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, রোম ফারস্য আমাদের চোখের সামনে, এই রাজ্য আমরা বিজয় করব, মুসলমানদের হাতে আসবে, মুসলমান এটাকে পাবে। এত কিছু থাকার সত্ত্বেও আল্লাহ তাআলা এত মাকাম, এত শান ইজ্জত আপনাকে দিয়েছে, আর আপনি দুজাহানের বাদশা, আপনি এই চাটার মধ্যে ঘুমায় আছেন, আপনার শরীরে দাগ, আপনার জন্য সুন্দর সুব্যবস্থা করে দেই। নবীজি তখন বলতেছে, ওমর, মুমিনের জন্য দুনিয়া জেলখানা আর কাফেরদের জন্য দুনিয়া হলো জান্নাত। আমাদের আরাম আয়েশ শান্তি সুখ শান্তি সফলতা আমাদের হবে জান্নাতে। সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান যখন চিন্তা করে, হুজুর কাফিরদেরকে তো আল্লাহ পুরো দুনিয়া দিতাছে, ইহুদি খ্রিস্টানদেরকে পুরো দুনিয়া তাদের হাতে দিয়ে দিতেছে, সমস্ত শক্তি ক্ষমতা অর্থ সম্পদ সব কিছু, কিন্তু আমরা তো নিঃস্ব। মুসলমান বুঝতে হবে, কাফিরদেরকে আল্লাহ দুনিয়া দিয়ে দিতেছে, ওদের পরকালে কোনো কিছু নাই, ওদের পরকাল হবে শূন্য, পরকাল হবে ওদের জিরো। আর মমিন যারা হবে, বলে মমিনের সুখ শান্তি সফলতা, তারা শান্তি উপভোগ করবে তারা জান্নাতে। সুবহানাল্লাহ। এজন্য মমিনের সিফত, মমিনের গুণ আমাদের অর্জন করা দরকার। আজকে দুনিয়ার পিছনে আমাদের মেহনত, আজকে দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত। আহা, ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা ওয়া ফিতনাতু উম্মাতিল মাল। আল্লাহর পয়গম্বর আজ থেকে দেড় হাজার বছর পূর্বে উম্মতকে ঘোষণা করে গেছে, উম্মত ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, প্রত্যেকটা উম্মতের একটা ফিতনা আছে। ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, নিশ্চয়ই প্রত্যেকটা উম্মতের একটা ফিতনা আছে। ওয়া ফিতনাতু উম্মাতিল মাল, আর আমার উম্মতের ফিতনা হলো ধন সম্পদ, অর্থ সম্পদ। কি বুঝলেন? এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বলে জ্বালায় অতিবাহিত হয়ে গেছে, লক্ষ কোটি উম্মত যারা অতিবাহিত হয়ে গেছে, বলে সমস্ত নবীদের মধ্যে, সমস্ত উম্মতের মধ্যে বলে কোনো না কোনো ফিতনা ছিলই। এমন কোন নবী ছিলেন না যার যুগে কোনো ফিতনা ছিল না। প্রত্যেকটা যুগে, প্রত্যেকটা সময়, প্রত্যেকটা কালেই ফিতনা ছিল। আর নবী বলতেছেন যে আমার উম্মতের সবচাইতে বড় ফিতনা হবে অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন সম্পদ। আজকে দেখেন, টাকা পয়সার জন্য, জায়গা জমির জন্য, গাড়ি বাড়ির জন্য ভাই ভাইয়ের হাতে আজকে খুন হচ্ছে। বিভিন্ন পেপার পত্রিকায়, বিভিন্ন সংবাদের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে আপনারা দেখতে পান, আমরা দেখতে পাই। পত্রিকা খুললে, পেপার পত্রিকা খুললে আমাদের নজরে চলে আসে, ছেলের হাতে বাবা খুন হচ্ছে, স্ত্রীর হাতে স্বামী খুন হচ্ছে, স্ত্রীর হাতে স্বামী খুন হচ্ছে। বলে কেন? অঢেল টাকা পয়সা, অর্থ সম্পদ। বলে যদি তাকে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারি, শেষ করে দিতে পারি, তাহলে এই বাড়ি গাড়ি অট্টালিকা ব্যাংক ব্যালেন্স অফিস আদালত সব কিছুর মালিক আমি হয়ে যাব। সন্তান চিন্তা করে বাবাকে যদি চিরতরে দুনিয়া থেকে উৎখাত করতে পারি, এই রাজত্বের মালিক, এই রাজ্যের মালিক, সব কিছুর মালিক আমি।
ইন্না লিকুল্লি উম্মাতিন ফিতনা, প্রত্যেকটা উম্মতের একটা ফিতনা আছে। ও ফিতনাতু উম্মাতিল মাল, আর আমার উম্মতের ফিতনা হইলো অর্থ সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি ইত্যাদি ইত্যাদি। আজকে আপনার কাছে পাঁচ কোটি টাকা আছে, যদি কেউ জানতে পারে, আপনার কর্মচারী যারা আছে যেই কোনো কলা কৌশলে আপনাকে শেষ করে দেওয়ার জন্য, আপনার ওই টাকাগুলো তার হাতে পাওয়ার জন্য দেখবেন তার ভিতরে সে লোভ, সে লালসা। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো দুনিয়ার লোভ ও ভালোবাসা, দুনিয়ার লোভ লালসা ও ভালোবাসা। দুনিয়ার লোভ লালসা আজকে আমাদের ভিতরে এমন পরিমাণ ঢুকে গেছে। আবু হুরায়রা, আমার রব তোমাকে যা দিছে ওই অর্থ সম্পদ, টাকা পয়সা, ধন সম্পদ নিয়ে আবু হুরায়রা তুমি খুশি থাকো, তাহলে পৃথিবীর সবচাইতে সর্বশ্রেষ্ঠ ধনী হইয়া যাইবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চিন্তা করছেন? ও আরদ বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরায়রা, আল্লাহ তাআলা তোমাকে যা দিছে তাই নিয়ে সন্তুষ্ট থাকো, অল্প তুষ্টে সন্তুষ্ট থাকো, আল্লাহ দুনিয়ার সবচাইতে সর্বশ্রেষ্ঠ ধনী তোমাকে বানায় দিব। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে ক্ষুধার যন্ত্রণায় ছটফট করতেছে। ক্ষুধার যন্ত্রণায় হযরত আবু হুরায়রা বেহুশ হইয়া পাগলের মতো ছটফট করতেছে। সাহাবাই কেরাম মনে করেছে মনে হয় আবু হুরায়রার মির্গি রোগে পেয়েছে। কেউ চামড়ার জুতা নিয়ে আসছে, কেউ চামড়া নিয়ে আসছে, বলে আবু হুরায়রা এই জুতার ঘেরান নেও, চামড়ার ঘেরান নেও রে আবু হুরায়রা, তাহলে তোমার মির্গি রোগ ভালো হয়ে যাবে। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবীর সাহাবীরা রে, আমি আল্লাহর নবীর একজন সাহাবী, আমি কোনো মির্গি রোগী নয়, আমি অসুস্থ নয়, বলে আমি হলাম ক্ষুধার্ত। তোমরা মনে করছো আমাকে মির্গি রোগে পেয়েছে, আমি ক্ষুধার্ত, ক্ষুধার যন্ত্রণায় আমি ছটফট করতেছি। আহা! এরপরে হযরত আবু হুরায়রা বর্ণনা করে, রেশমি কাপড়ের রুমাল দ্বারা, রেশমি কাপড়ের রুমাল দ্বারা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নাক পরিষ্কার করেছেন। সুবহানাল্লাহ। বলে কেন এমন হইল? ওই যে নবীর হাদিসকে অনুসরণ করছে, ওয়া আরদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আবু হুরায়রা, আল্লাহ তাআলা তোমাকে যা দিয়েছেন তাই নিয়ে যদি তুমি সন্তুষ্ট থাকো রে আবু হুরায়রা, তাহলে আল্লাহ তাআলা তোমাকে সবচেয়ে বড় ধনী বানিয়ে দিবে।
ওগো নবীজি, আমার কোনো ব্যাংক ব্যালেন্স ছিল না, কোনো টাকা পয়সা ছিল না, অর্থ সম্পদ তেমন কিছু ছিল না। নবী গো, আপনার একটা হাদিসের উপর আমি আবু হুরায়রা আমল করেছি, যার কারণে আল্লাহ আজকে আমাকে এত ধন সম্পদের মালিক বানাইয়া দিছে। চিন্তা করছেন? আছে সেই অল্পে তুষ্টে সন্তুষ্টি, সেই সিফাত, সেই গুণ আমাদের মধ্যে আছে। সেই সিফাত, সেই গুণ আজকে আমাদের মধ্যে নাই। যদি অল্প কিছু টাকা কম হয়, বলে টাকার পাহাড় করার জন্য যেই লাইনে যেই লাইনে মেহনত করলে টাকা পাওয়া যাবে, চাই সেটা হালাল হোক, চাই সেটা হারাম হোক, চাই সেটা সুদ হোক, চাই সেটা ঘুষ হোক, চাই সেটা চাঁদাবাজি হোক, চাই সেটা ডাকাতি হোক, চুরি হোক, মানুষকে ছিনতাই করে করে হোক, যেই কোনোভাবেই হোক না কেন, আমার দরকার টাকা, আমার দরকার অর্থ সম্পদ। ও নবীর উম্মতেরা, ও নবীর উম্মতেরা, সাহাবায়ে কেরাম থেকে শিক্ষা গ্রহণ করো। কি ছিল তাদের জীবন, কেমন ছিল তাদের জীবন? তাদেরও ছিল জীবন, আমাদেরও ছিল জীবন। ক্ষুধার যন্ত্রণায় কষ্ট করেছে, তবুও তারা হারামের দিকে যায় নাই, নাজায়েজ কাজের দিকে যায় নাই, অন্যের সম্পদ লুণ্ঠন করে নাই, অন্যের জায়গা জমিন দখল করে নাই। আল্লাহ যা দিয়েছেন তার মধ্যেই সবচাইতে বেশি সন্তুষ্ট ছিল। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার বোনের ছেলের নাম হলো উরওয়া। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আল হেলাল সুম্মাল হেলাল সুম্মাল হেলাল, দুইটি মাসে তিনটি চাঁদের উদয় আমরা দেখেছি। এমতো অবস্থায় বিশ্ব নবীর ঘরে একদিনও কোনোদিন চুলা জ্বলে নাই। আহা, আল হেলাল, একটা চাঁদ দেখছে, ওইটা শেষ হয়ে গেছে। সুম্মাল হেলাল, দ্বিতীয় চাঁদ উদিত হয়েছে, এই চাঁদ ক্ষয় হয়েছে। সুম্মাল হেলাল বলে তৃতীয় চাঁদের শুরু হয়ে গেছে। দুইটি মাসে আমি আয়েশা নবীজির ঘরে, নবীজি নবীর পরিবার হইয়া দুইটা মাসে তিনটা চাঁদের উদয় আমি আয়েশা দেখেছি, কিন্তু নবীর ঘরে একদিনও চুলা জ্বলে নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বোনের ছেলে উরওয়া বলতেছে, মা কানা ইয়াঈশুকুম, আম্মা জান তাহলে কিসে আপনাদেরকে জীবন বাঁচাইছে, কি খেয়ে আপনারা জীবন যাপন করছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আত-তামার ওয়াল মা, বলে উরওয়া, বলে খেজুর আর পানি খেয়ে আমরা জীবন যাপন করেছি। সুবহানাল্লাহ। ও ভাই, এই ছিল নবীর পরিবারের অবস্থা, এই ছিল আমার নবীর পরিবারের অবস্থা।
হাদিসের বর্ণনা শেষে আসছে, যদি কোনো প্রতিবেশীর উটনি দুধ দহন করত, ওই দুধ মাঝে মাঝে আমাদেরকে হাদিয়া দিলে ওই দুধ আমরা পান করতাম, অন্যথায় এই লাগাতার বিরামহীনভাবে সুদীর্ঘ সুদীর্ঘ দুই মাস পর্যন্ত আমরা এই খেজুর আর পানি খেয়ে আমরা জীবন যাপন করেছি, আমরা আর কিছু খেতে পারি নাই। এই দৃশ্য, এই অবস্থা দেখে হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর পয়গম্বরের অবস্থা দেখে আল্লাহ বলতেছেন, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি যদি চান মক্কার বাতহা নামক একটা পাহাড়কে স্বর্ণে আমি আপনার জন্য রূপান্তরিত করে দিব। কি বলছে? মক্কার বাতহা নামক একটা পাহাড় আছে, ওই পাহাড়কে স্বর্ণে রূপান্তরিত করে দিব। নবীজি বলতেছেন, আমার রব আমার কাছে এই প্রস্তাব দিছে। আমি বলছি না না না, ও আমার রব, আমার এত এত অর্থ সম্পদ, এত এত ধন সম্পদ লাগবে না, আমি একদিন খেয়ে থাকবো, আরেকদিন না খেয়ে থাকবো। যেই দিন আমি না খেয়ে থাকবো সেই দিন আমি আপনার কাছে কান্নাকাটা করব, আপনার কাছে দোয়া করব, প্রার্থনা করব। আর যেই দিন আমি খানা খাবো, খেয়ে থাকবো, ওই দিন আমি উমামা, ওই দিন বলতেছে আমি বিশ্ব নবী, আমি আপনার প্রশংসা করব এবং আপনার শুকরিয়া জ্ঞাপন করব।